Hello guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর আজকে তোমাদেরকে আমি আমার এই বাড়ির আশপাশটা একটু ঘুরে দেখাবো। তো চলো আমার সাথে, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে আমি অনেকটা দূর থেকে একটু বোঝানোর চেষ্টা করেছিলাম, বাট আজকে দূর থেকে নয়, একদম কাছে গিয়ে সবটা ভিডিও করে আনবো তোমাদের জন্য। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
সত্যি বলতে বাধ্য হচ্ছি, এই সময়টা অসাধারণ। চারিদিকে সবুজে ঘেরা, পাখির গুনগুন ডাক আর কোকিলের কুহু কুহু ডাকে পুরো মনটা জুড়িয়ে যায়। তাই তোমাদের সাথে এরকমই একটা কিছু আজকে আমি শেয়ার করছি। দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, পুরো বিকেলবেলা এসেছি আমি এখানে, আর চারপাশটা তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। পুরো সবুজে ঘেরা ধানের ক্ষেত, এগুলো ধান লাগানো হয়েছে, কিছু মাস কেটেছে আর কিছু মাস বাদে এগুলো পেকে পুরো হলুদ হয়ে যাবে। পারলে তখনও তোমাদের সাথে শেয়ার করে দেবো। বাট এইখন দেখো চারিদিকটা সবুজে প্রচুর ঘেরা, প্রচুর প্রচুর ভালো লাগছে আমার এখানে এসে। তো তোমাদের সাথেও আমি শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে বিকেলবেলা এরকম একটা জায়গায় এসে ভিডিওটা করছি আর অসাধারণ লাগছে। এটা তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আগের ভিডিওতে যেটা দেখিয়েছি ওই জায়গাটা তো আমি দূর থেকে দেখিয়েছি, বাট আজকে কাছে এসে দেখাচ্ছি। আর দেখো পুকুর পাড়ে কচু গাছগুলো কত সুন্দর লাগছে। আর এখন না প্রায় সন্ধ্যে সন্ধে ভাব হয়ে যাচ্ছে, তো সেই জন্য চলে যাব বাড়িতে। বাট যাওয়ার আগে চারপাশটা আরেকবার তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা? আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এখন দেখো সূর্য প্রায় ডুবে যাচ্ছে, চারপাশটা একটু অন্ধকারও হয়ে আসছে, সেই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, বাট এখনও অসাধারণ লাগছে, সবুজে পুরো ঘেরা চারপাশটা। আমি তোমাদেরকে আরেকবার দেখিয়েছি। আর ওই যে বাঁশ ঝাড়টা যেটা তোমাদেরকে আমি জানলা দিয়ে দেখিয়েছিলাম ঘর থেকে, এটাই হচ্ছে এটা। আর ওই যে দূরে টাওয়ার আছে, আর পুরো মানে কি বলবো বলার কোনো ভাষা নেই। আর এই দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ধান ক্ষেতগুলো, জল জমে আছে, খুব ভালো লাগছে আমার কাছে। তো তারপর পুকুর পাড়ের এই ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তো সেজন্য তোমাদের সাথেও ফুলগুলো দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।